হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে কারো টিকটক আইডিতে রিপোর্ট মেরে আপনি তার টিকটক আইডি নষ্ট করে ফেলতে পারবেন খুবই ইজিলি। বন্ধুরা, অবশ্যই সত্যি আপনি চাইলেই টিকটক আইডি রিপোর্ট করতে পারবেন। যে কারো, যত বড় টিকটক আইডি হোক না কেন, আপনি যে কারো টিকটক আইডিতে রিপোর্ট মারতে পারবেন খুব ইজিলি। তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব টিকটক আইডিতে কিভাবে রিপোর্ট মারে। তো চলুন এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এই ভিডিওটা থেকেই আমি এই টিকটক আইডিতে একটি রিপোর্ট মারব। তো অবশ্যই যে টিকটক আইডিতে রিপোর্ট মারবেন, এই টিকটক আইডির প্রোফাইলে যেতে হবে। তো আমি এই টিকটক আইডির প্রোফাইলে চলে আসলাম। তো আসার পর আমাদের সামনে ঠিক এরকম একটা আমাদের যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটা এখানে শো হবে। তো তারপর আমরা পেয়ে যাব উপরে একটি শেয়ার আইকন। তো সেই শেয়ার আইকনে আমরা ক্লিক করব। তো শেয়ার আইকনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিপোর্ট নামের একটি অপশন। আপনাদেরকে আমি একটু স্কেল করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রিপোর্ট নামের একটি অপশন, সেই রিপোর্টে আপনারা ক্লিক করে দিবেন। তো আমরা যখন এই রিপোর্টে ক্লিক করব আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই আপনারা এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। রিপোর্ট হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে কন্টেন্ট রিপোর্ট আর একটা হচ্ছে অ্যাকাউন্ট রিপোর্ট। একটি হচ্ছে ডাইরেক্ট অ্যাকাউন্টে রিপোর্ট মারা, আর একটা হচ্ছে ভিডিওর উপর রিপোর্ট মারা। তো এখানে দুইটাই শো করতেছে, দেখতে পাচ্ছেন একটা হচ্ছে রিপোর্ট অ্যাকাউন্ট, একটা হচ্ছে রিপোর্ট কন্টেন্ট। আর আপনাদেরকে বলি কোন কোন অ্যাকাউন্টে আপনারা রিপোর্ট করতে পারবেন সেটা কার্যকর হবে। একটি হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ভায়োলেন্স, বা তার ভিডিওতে কোনো প্রকার ভায়োলেন্স থাকে বা কমিউনিটি গাইডলাইন্স থাকে বা বিভিন্ন ধরনের মানহানির বিভিন্ন ধরনের টিপস থাকে, তাহলে অবশ্যই সেই টিকটক আইডিতে যদি আপনি রিপোর্ট মারেন তাহলে অবশ্যই আপনার টিকটক আইডির রিপোর্টটা সঠিক হবে। দর্শক, এখন আমার জন্য চা নিয়ে আসছে আমার বড় বোন, আমি এখন চা খাইবো, তারপর ভিডিও তৈরি করব। ওকে,
তারপরেও আপনারা এখানে লেখা, ধরুন আমি অ্যাকাউন্টের উপর রিপোর্ট অ্যাকাউন্টের উপর আমরা ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনার কোন বিষয়ের উপর আপনি সেটার উপর আপনি রিপোর্ট করতে চান, দেখতে পাচ্ছেন পোস্টিং ইম্পোর্টেড কন্টেন্ট। তো আমরা সর্বপ্রথম পোস্টিং কন্টেন্টের উপর ক্লিক করে দিয়ে আমরা একটা সর্বপ্রথম এখানে আপনি কোন বিষয়ের উপর আপনি রিপোর্ট করতেছেন তার আইডিতে, violence abuse and criminal exploitation বা হ্যারাসমেন্ট বা সুসাইড এবং হার্ম, মানে বিভিন্ন ধরনের এখানে সম্পূর্ণ টপিকগুলো দেওয়া আছে। যদি এগুলার ভিতরে তার ভিডিওর উপর বা তার প্রোফাইলের উপর যদি থাকে এরকম লেখার ভিতরে যদি কোনো একটা সমস্যা যদি তার অ্যাকাউন্টের ভিতরে থাকে তাহলে অবশ্যই আপনার রিপোর্টটা কার্যকর হবে, এক্সাম্পল স্বরূপ। তা না অন্যথায় যে কারো টিকটক আইডিতে যদি আপনি রিপোর্ট মারেন কোনো তার আইডিতে ভুল নেই, ভায়োলেন্স নেই, কিচ্ছু নেই, তাহলে পুনরায় আপনার টিকটক আইডিরই ক্ষতি হবে। তো সর্বপ্রথমটার উপর ক্লিক করে আমরা কি করব, এখান থেকে ভায়োলেন্স অ্যাবাউস এবং এটার উপর ক্লিক করে আমরা দেখতে পাচ্ছেন আরও অপশন চলে আসছে। তো এটার উপর ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে আমরা সাবমিট করে দেব। তারপর এরকমভাবে আপনার তিনবার একটি টিকটক আইডিতে তিনবার করে রিপোর্ট মারবেন। যদি তার টিকটক আইডিতে কোনো প্রকার ভায়োলেন্স থাকে তাহলে অবশ্যই আপনার টিকটকের যে রিপোর্টটা মারলেন অবশ্যই কার্যকর হবে। আমি আবারও বলছি, সেটা খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি খারাপ কাজে ব্যবহার করেন অবশ্যই আপনার টিকটক আইডিরই অনেকটাই ক্ষতি হবে। তো ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।